আমি 27 তারিখের দিন ডাক্তার দেখাতে গেছিলাম, মানে এক মাস পরে আমাদের ডাক্তার দেখানোর ডেট ছিল, কিন্তু তার আগে ডাক্তারবাবুর সঙ্গে যা যা কথা হয়েছে সেটা তোমাদেরকে বলি। আমার সুবিধা অসুবিধাগুলো নিয়ে। আমার যেদিনকার ডিসচার্জ হয়, আমার কবে যেন ডিসচার্জ হয়, 29 তারিখ আগের মাসে, মানে 29শে ডিসেম্বর আমার ডিসচার্জ হয়।
29 তারিখ, 29 ডিসেম্বর।
সেদিনকার আমার হাজব্যান্ড আর আমার মা ডাক্তারবাবুর কাছে গিয়েছিলেন টাকা জমা দিতে। কত টাকা কী লেগেছে না লেগেছে সেগুলো তোমাদেরকে পরের ভিডিওতে জানাবো। তো তখন যখন গেছিলেন তখন ওরা মানে জানতোই যে আমার বাচ্চাটা মারা গেছে। আমি তো তখন জানতাম না, আমি অনেক দিন পর জেনেছি, সেটাও তোমাদেরকে বলবো কিভাবে জানতে পারলাম। তো তখন গেছিলো, তখন কি কি বলেছিল তোমাদেরকে?
আমাদেরকে বললো যে ওটা এভাবে হয়, এরকম অনেকের কেস হয়, বলছে অনেক মানে এগুলো একটা ইলেকট্রিক্যাল, মানে যেমন আমাদের বাড়িতে যেমন ইলেকট্রিক কানেকশন থাকে, তেমনি আমাদের নার্ভ সিস্টেমের মধ্যেও অনেক কিছু ব্যাপার থাকে, সেই নার্ভের মানে প্রবলেমের জন্যে এটা হয়েছে। তো এটা বলছে উনি এখন যে ল্যাবে আমাদেরকে ছবি করতে বলেছিলেন সেটাকে বাঁচানোর জন্য হোক বা নিজে বাঁচার জন্যই হোক বলছেন যে এইসব অ্যানোমালি স্ক্যান বা আদার্স যে মানে এইগুলো হয়েছে সেখানে ধরা পড়ে না।
হ্যাঁ, মানে বলে দিচ্ছি, ধরা পড়ে না, ধরা পড়ে না, একই কথাই, শুধু একই কথাই।
তো
তারপরে আবার
বলছে যে এইসব কথা কথা কাউকে বাইরে কোথাও বলো না।
হ্যাঁ হ্যাঁ, এই কথাটাই আমি এখন
তার মানে এখান থেকে বোঝা যাচ্ছে যে ওর একটা ভিতরে একটা ভয় আছে যে আমরা হয়তো কোনো কেস টেস করতে পারি কিনা বা কোনো কিছু ব্যাপার আছে কিনা।
ভয় ঢুকে গেছে। কিন্তু জানো, আমরা যে ডাক্তারবাবুকে দেখিয়েছি সেই ডাক্তারের কথা আমি আঁকা শেখাই, তো আমি সেখানে যেতাম, তো বলতাম যে আমি এরকম রঞ্জিত কুমার রায়চৌধুরীর কাছে দেখাচ্ছি, তো ওরা বলতো যে খুব ভালো ডাক্তার, আমাদের কাছে একদম ভগবানের মতো, খুব ভালো ডাক্তার, আমার দুটো ছেলে হয়েছে ওখানে। তারপরে এরকম করে আমি প্রচুর ভালো মানে পেয়েছি, দিয়ে মানে ভালো শুনেছি, দিয়ে তারপরে আমরা গেছি। আমরা যে খারাপ ডাক্তার দেখেছি তা না।
না না, ডাক্তারবাবু পুরোপুরি দোষ তো এখানে দেওয়া যাচ্ছে না, মানে ওনার অ্যাকচুয়ালি কি যে যেখানে ছবিটা হয়েছে অ্যাকচুয়ালি সেই ছবির জায়গাটা যদি মানে ঠিক না থাকে, অর্থাৎ ওখানকার যে মানে মেশিনগুলো বা ওখানকার যে মেশিনে তারা ছবিগুলো হয়, অর্থাৎ তারপরে যে যিনি যে ডাক্তারবাবু ছবিটা করছেন তার হয়তো এক্সপিরিয়েন্সটা তো মানে ভালো নেই, এইটার জন্য হয়তো হতে পারে।
হ্যাঁ, বা যা এক্সপার্টগুলো থাকে।
এবার কি হতো 5 মাসে বা তার আগে যদি মানে যখন স্ক্যানটা হয়,
হুম। কিন্তু ওরা ওরা কমিশন খায়, ওরা কমিশন খায় বলেই একটা পার্টিকুলার জায়গা বলে দেয়, সেই জায়গাটাতেই করতে বলে।
সে তো অবশ্যই, সেই জন্য তো প্রথম দিনে একটা করে স্লিপ ধরিয়ে দিল যে ওখানে গিয়ে সব ছবিগুলো করবে।
মাইক্রনে।
হ্যাঁ, তো এবার ও
আমাদের এখানে এলএমসি আছে, মানে লালদিঘি মেডিকেল, সেটা সেটা আমরা জানি ভালো জায়গাটা।
সেন্টার।
তো আমার আগের আগের বছর ডিসেম্বর মাসে আমার কপালটাই এত খারাপ, দেখো আগের বছর ডিসেম্বর মাসে আমার বাবা ক্যান্সারে মারা গেছে। তো বাবার বাবার যত এখানে যখন বাবা ছিল, বাবাকে পরে কলকাতায় ভর্তি করা হয়েছে, তো এখানে যখন ছিল এখানকার ডাক্তার যখন দেখানো হচ্ছিল তখন ওই এলএমসিতেই বাবার যত রিপোর্ট করা হয়েছিল, আর বাবার রিপোর্ট শুধু খারাপ আসতো, খারাপ আসতো, আর বাবা তারপরে ক্যান্সারে মারা যায়।
13 তারিখে।
সেই কারণে মানে ও বললো যে ঠিক আছে ছাড়ো, এখানে করবো না, এখানে শুধু খারাপ রিপোর্ট আসতো, খারাপ রিপোর্ট আসতো, সেজন্য করলাম না ওখানে। তো এখন কপাল ঠুকছি যে কেন করলাম না, ওখানে করলে হয়তো বা ধরা পড়তো, তখন হয়তো আমার নর্মালে মানে জিনিসটা মানে বাচ্চাটাকে হয়তো নর্মালি তখন যদি ধরা পড়তো তখন নর্মালি আমার বেরিয়ে যেত বাচ্চাটা, মানে ডেলিভারিটা হয়ে যেত, তাহলে আমাকে সিজার করতে হতো না। এবার সিজার করার জন্য ডাক্তারবাবু বলেছে যে এক বছর পর আমরা আবার একটা ইস্যু নিতে পারি, আবার বাচ্চা নিতে পারি নতুন করে। তো একটা বছর মনটা মানছে না, আমার মনে হচ্ছে যেন এক্ষুনি নিয়ে নিই, তাই মনে হচ্ছে এক্ষুনি নিয়ে নিই, তাহলে আবার পেয়ে যাব। তো যাই হোক, তারপরে মারা ওখানে পেমেন্ট টেমেন্ট করেছিল, তারপরে বলেছে দেখো এখন 4টে সিজারও হচ্ছে, সেটা নিয়ে কোনো ভয় নেই, কিন্তু 4টে সিজার তো রিস্কেরই কথা বলো, সে আমি তো আর অত বাচ্চা, আমি ভেবেছিলাম যে এই একটা, আমি খুব নার্ভাস সেজন্য ভেবেছিলাম এই একটা বাচ্চা নিলাম, তাহলে আমি আর পরে নিব না, আর নিব না, পরে সে দেখা যাবে, এটাই ভেবেছিলাম। তো ভগবান আমার কপালটা এমনই জুতো মেরে পাঠিয়েছে যে সেটা আর হলো না। তো যাকগে, আমরা আবার ইসের কথায় আসি। তো আগের বছর বাবাকে ক্যান্সারে হারিয়েছি ডিসেম্বর মাসের 13 তারিখে, এই বছর আমার বাবু হারিয়ে গেল 28 তারিখে ডিসেম্বর মাসে, একই মাসে একই মানে পরপর 2 বছরে দুটো মানে মানে বিশাল বিশাল মানে মানে বলেই বোঝানো না, একবার বাবা আর আমার ছেলে, মানে দুটোই হারিয়ে ফেললাম।
একই মাসে, ডিসেম্বর মাসেই।
মানে এত দুঃখী আর আমার মতো কেউ আছে, মানে আমাদের পরিবারের মতো আর কেউ আছে, আমার মা আমার বর সবার মতো। তো যাই হোক হলো, তো ডাক্তারবাবু এই বলেছে পাঠিয়েছে না। আর আমার তখন মানে যখন আমি নার্সিংহোমে ছিলাম তখন আমার প্রথম প্রথম তো বাবুকে দুধ আমি প্রথম দিন ওই চিপে চিপে যেটুকু খাইয়েছে আয়া মাসিরা, সে তখন দুধ নামেনি, কিন্তু 3 দিন পর থেকে এত দুধ হচ্ছিল যে মানে মানে আমি যন্ত্রণায় থাকতে পারছিলাম না এরকম। তারপরে আবার বেস্ট পাম্পার একটা আয়া মাসিরা বললো যে কিনে আনো, কিন্তু ডাক্তারবাবুকে বলো না। তো ওইটা নিয়ে এসে ওই পাম্প করে করে দুধ বের করতাম, জানো এত কষ্ট হয়েছে না তোমাদেরকে কি বলবো, সব কিছুই শেয়ার করছি তোমাদের সঙ্গে। তো
মানে বোতলে করে দুধগুলো ফেলে দিতে হতো, আর মানে ভিতর থেকে একদম কষ্টে বুক ফেটে যেত যে এই দুধটা আজকে বাচ্চা থাকলে খেত, অথচ।
ফেলে জলে দিয়ে দিতে হতো। আমি ভাবতাম প্রথমে মায়ের হলুদ দুধটা খুবই বাচ্চার জন্য ইম্পর্টেন্ট, মানে খুবই গুরুত্বপূর্ণ, ওই দুধটা খেলে বলে বাচ্চার একদম মানে খুবই ভালো একটা কাজ করে। তো সেই দুধটা আমি গেলে ফেলে দিতাম যখন, তখন ভাবতাম যে মা আমার হলুদ দুধটা বোধহয় বেরিয়ে গেল, আমার ছেলেটা খেতে পাবে না, তো খুব কষ্ট লাগতো। তো যাই হোক অমনি করে দুধ গেলে গেলে ফেলতাম। তারপরে আবার ডাক্তার মাকে আর ওকে গেছিলো তখন ওই একটা 4টে ট্যাবলেট দিয়েছিলো, যে বলেছিলো আজকে দুটো খাইয়ে দিতে। আর আমি পরে সব জানতে পারি এগুলো পরে, আর দুদিন তিন দিন পর পর আবার একটা একটা করে দিয়েছিল। তো ওইটাতেই আমার দুধটা শুকিয়ে গেছে, নয়তো সেই দুধ ভিজে মানে পুরো জামা পুরো ভিজে যাচ্ছে, আমি সেই ন্যাকড়া নিয়ে বুকের মধ্যে ন্যাকড়া ভরে ভরে রাখতাম, এত কষ্ট হয়েছে আমার। তো তখন তো তোমাদেরকে কিছুই জানাতে পারিনি। তো আবার হ্যাঁ, এই যে 27 তারিখে গেছিলাম, আবার ওই করতে, ডাক্তার দেখাতে। তো ডাক্তারবাবু প্রথমেই জিজ্ঞেস করলো, ঢুকলাম তো আমার তো গিয়ে একদম মানে চোখ ফেটে জল চলে আসছে যে আমি বাবুকে নিয়েই আমি এতদিন এসেছি আর আজকে আমি খালি পেটে আসছি, যে কি কষ্টকর না। যাই হোক চোখ ফেটে জল চলে আসছিলো। দিয়ে বলছে, ঢুকে ঢুকে বললো যে কি সমস্যা তোমার, তাই বললো। আমরা কিছু সমস্যা নেই। আর আমার কথা মাথা থেকে বেরিয়েও গেছে ডাক্তারবাবুর, যা বুঝলাম। দিয়ে তারপর বললো দিয়ে শুলাম, দিয়ে কাঁটাটা মানে কাঁটাটার উপরে পেটটা টিপে টিপে দেখলো, দিয়ে বলছে যে কাটা ভালো আছে, তাই বললো, সেলাই সেলাই ভালো আছে তাই বললো।
সেলাই ভালো আছে।
দিয়ে বসলাম, দিয়ে বলছে যে বাচ্চা কেমন আছে, তাই বলছে, আমাকে বাচ্চার কথা জিজ্ঞেস করছে। দিয়ে ও বললো আমাদের বাচ্চা তো নেই। বলছে ও, দিয়ে ও বললো যে হার্টের ইসে কী হয়েছিল জানো, হার্টের প্রবলেম ছিল, দুটো ফুটো আর ব্লকেজ। দিয়ে তখন বলছে যে ও হ্যাঁ হ্যাঁ ওই কেসটা, তাই বলছে। মানে ওদের কাছে আমরা একটা সংখ্যা মাত্র, মানে সব মাথা থেকে বেরিয়ে গেছে, সব ভুলে গেছে। তো যাই হোক হলো। দিয়ে তারপরে বললাম, জিজ্ঞেস করলাম যে কি কি করা যাবে না করা যাবে এই ব্যাপারগুলো, তাও তো ভুলে যাই, সব ভুলে যাই। পরে বাড়ি এসে তখন মনে পড়ছে যে এইটা জিজ্ঞেস করতে হতো, এইটা জিজ্ঞেস করতে হতো, এটা ভুলে গেছি, এটা ভুলে গেছি, এসব কথা। দিয়ে তারপরে আবার সেই ট্যাবলেট দিল আমাকে, মন খারাপের মানে ওই ঘুমের ওষুধ দিয়েছে, বুঝলে তো, তখন হয়তো জানতাম না। যে আবারও আমার দিদি নার্স আছে, দিয়ে নার্স দিদি বললো যে ওটা ঘুমের ওষুধ, ঘুমের মন খারাপের তো না, মানে সাইকিয়াট্রিক প্রবলেমের জন্য ওটা দেয় যাতে ভুলে থাকতে পারি সেই কারণে। তো ওই ওষুধটা দিয়েছিল, তো ও বললো কি যে ছেড়ে দাও, আর এই ওষুধটা খেতে হবে না, ডাক্তারের উপর দিয়ে গিয়ে ওটা আমরা করলাম। আর আয়রনের ওষুধ দিয়েছে, আর একটা লিকুইড একটা বোতল দিয়েছে, সেটা বললো যে কি স্রাব ট্রাবের জন্য, যাই হোক গাইনিক প্রবলেমের জন্য মেয়েদের এটা দিয়েছে। তো ওই গাইনিকে আপাতত গাইনিক প্রবলেমের ওই ওষুধটা খাচ্ছি, আর ওই ইসের আয়রনের ওষুধটা খাচ্ছি, মানে এই দুটোই দিয়েছে।
ওটা তো 6 মাস খেতে হবে বলেছে।
আর দিয়ে আবার যখন সেদিনকারও আমরা মানে কথা বলতে বলতে তারপর বলছে যে বাইরে কাউকে বলার দরকার নেই এইসব ব্যাপারে। ঠিক আছে তাই বললাম। কিন্তু মানে যে আমরা সত্যি বলছি এতটাই আমরা ভীতু টাইপের না, মানে আমরা যে কাউকে একটা জোরে কথা বলবো সেটা আমরা পারি না, যেমন ও তেমন আমি, আমরা এমন টাইপের পারি না, খুব খারাপ লাগে, ঝামেলা অশান্তির মধ্যে থাকতে চাই না।
মানে আমরা কোথাও বাইরে বা কারোর সাথে কোনো ঝামেলা অশান্তি এগুলো পছন্দ করি না। যে যতটা সাধারণভাবে যেটা ঘটে যায় মানে মিটে যায় সেটাই ভালো।
সবাই তোমরা বলছো যে এগেনস্টে কমপ্লেন করতে, কিন্তু সত্যি কথা বলছি তোমাদেরকে যে ওদের এগেনস্টে কমপ্লেন করব ঠিকই কথা, কিন্তু আমাদেরকেও তো কেস চালাতে হবে, হয়তো আমরা পারবো না।
তো কী করব, যা হচ্ছে আমাদের উপর দিয়ে গেল, আর কী করব।
না আমরা না সত্যি কথা বলছি তোমাদেরকে, সেই রকম আমাদের ইনকামও নেই। তোমার দাদা ভাইয়ের 3টে টিউশনের উপর চলে, আমরা এখনও, তোমরা হয়তো ভাবো যে আমরা হয়তো ইউটিউব থেকে ইনকাম করি বা কিছু, আমাদের ইউটিউবে এখনও মনিটাইজেশনও হয়নি, কিছুই হয়নি আমাদের।
মানে আমাদের কপালটা এতই খারাপ, মানে সব দিক থেকেই আমাদের খারাপ, কিছু ভালো নেই আমাদের। আমরা হয়তো হেসে খেলে থাকি আর কি, মারি বা আমি করি কথা বলি বলে তোমরা হয়তো ভাবো যে আমরা হয়তো মানে অনেক মানে মানে বেশি ন্যাকামো করি বা এই করি এসব ভাবো, কিন্তু আমি সত্যি ন্যাকামো করি না, আমার কথাটাই এরকম টাইপের। মানে মা বাবার একটা মেয়ে ছিলাম, হয়তো দুঃখ কষ্ট গরিবিতে যাইভাবে মানুষ হয়েছি, কিন্তু মা বাবার একটা মেয়ে ছিলাম, আদুরে ছিলাম। তারপরে আমার স্বামীও কম ইনকাম করে কিন্তু ভালোবাসে আমাকে খুব, সেই জন্য হয়তো কথার ধরনটা এরকম। কিন্তু আমরা ওই রকম টাইপের না, অনেকে যারা মনে করো আমাদেরকে খারাপ। তো যাই হোক, ডাক্তারবাবু এই কথাটা বললো আর বললো যে তোমরা 1 বছর পর আবার বাচ্চা নিতে পারো। আর তো যাবো না, এই একবার 1 মাস পরে চেক আপটা করিয়ে এলাম যে যদি কোনো সমস্যা বা কাটাটা দেখানোর জন্য আরও গেছিলাম, নইলে যেতাম না, কেননা এই ডাক্তারের হাতেই পড়া আমার, সেই জন্য। তো যাই হোক, মাঝে মাঝে মরে যেতে ইচ্ছে করে, কিন্তু মরে গেলেও তো হবে না বলো। মরে গেলে তোমার দাদা ভাই আছে, আমার মা একা, আমার কেউ নেই আর মায়ের, তা আমাকে তো ওদের জন্য বেঁচে থাকতেই হবে না, সেই জন্য।
এসব বাজে কথা বলতে হয় না।
তো যাই হোক, তোমরা আশীর্বাদ করো যেন আবার নতুন করে 1 বছর পর আমরা আবার একটা বাচ্চা নিতে পারি, সুস্থ স্বাভাবিক বাচ্চা যেন হয়। এত দিন ধরে পেটের মধ্যে 10 মাস রাখলাম, যারা মা তোমরা সবাই বুঝতে পারছো যে কি অবস্থার মধ্যে দিয়ে আমি যাচ্ছি। তো যাই হোক, আশীর্বাদ করো আর প্রার্থনা করো ছোটরা, যে যেন আমার ভালোভাবে একটা বাচ্চা হয়। আজকে এই বলেই তাহলে আমি শেষ করলাম। আর একটা আমার মানে যোনিদ্বার দিয়ে হলুদ হলুদ রঙের বেরোচ্ছে, এটাও ডাক্তারকে বললাম, সে কারণে আমাকে একটা যোনিদ্বারে প্রবেশ করার একটা কি ওষুধ দিয়েছে। তো আমার 3-4 দিন ধরে একটা কমই আছে, সেটা ডাক্তারবাবুকে বললাম। তো 3-4 দিন ধরে হচ্ছে না, সেই জন্য বললো ঠিক আছে এখন দিতে হবে না। আর হ্যাঁ, আর প্রথমে তো ওয়েট মাপলো, ওয়েট তো যখন আমার প্রথম বাবু আসে তখন 66 কেজি ছিল, তারপরে বাবু যখন লাস্ট মাসে একদম চেক করলাম তখন 76 কেজি হয়ে গেছিলো, মানে 10 কেজি মতো বেড়েছিল। আর সেদিন করলাম তো 70 কেজি হয়েছে, তো 70 কেজি। আর তোমার বিপিটা মানে ব্লাড প্রেশারটা তো অনেক বেড়ে গেছে, চিন্তা করে করে আর কান্না করে করে 132/98, মানে 98 নিচে মানে অনেকটাই ধরো। আর পালস ছিল 92। দিয়ে তোমার দাদা ভাইও বললো যে আমারও একটু শরীরটা ভালো নেই, আমাকে একটু করে দেন। তাই বললো, বাইরে যে কম্পাউন্ডারটা থাকে সেই করে দিল। তো তোমাদের দাদা ভাইয়ের ছিল কত গো, 140/87, ওরও ব্লাড প্রেশার বেড়ে গেছে, মানে আমাদের রুগী হয়ে গেলাম আমরা। তো যাই হোক, এটা হলো। তো আর ডাক্তারবাবু ওই প্রেশারেরও আমাকে একটা ওষুধ দিয়েছে, দিয়ে বললো যে ঠিক আছে আরও 2-3 বার আর চেক করে বাইরে চেক করে দেখে নেবা, যদি একই রকম থাকে তাহলে খেতে হবে প্রেশারের ওষুধটা, আর যদি প্রেশারটা না মানে মানে যদি কমে যায় তাহলে আর খাওয়ার দরকার নেই, তাই বললো। এটা চিন্তার এই কারণেই বেড়ে গেছে, এটাই বললো। তো যাই হোক, তো এইগুলো আমাদের সঙ্গে এখন আপাতত ঘটেছে, সেগুলো তোমাদেরকে জানিয়ে দিলাম। তো ঠিক আছে, আজকের মতো এটুকুই।